আল্লাহর নবীও তো একদিন মক্কার জমিন থেকে হেঁটে যাচ্ছিল, রাতের বেলা হঠাৎ করে কানের ভিতরে একটা ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ শুনতে পেল। মায়ার নবী দাঁড়ায় গেল, কিরে সব নির্ঝুম, কিন্তু এই ঘরের ভিতর থেকে কেন কান্নার আওয়াজ শোনা যায়? মায়ার নবী আস্তে আস্তে সামনে গিয়ে ঘরের সামনে দাঁড়ায় সালাম দিল। ভিতর থেকে একটা লোক কান্না মাখা কণ্ঠে আওয়াজ দিল আর চোখ ডলতে ডলতে সামনের দিকে বের হয়ে আসলো। তাকায়া দেখে একটা লোক, বৃদ্ধ মানুষ, সে কান্না করতেছে। মায়ের নবী প্রশ্ন করল, ভাই আপনি কেন কান্না করেন, আপনার চোখে কেন পানি? ওই লোকটা ডেকে বলল, আপনি কে? আপনাকে তো আমি চিনি না, তবে আমার কান্না করার কারণ হলো আমি এক মালিকের কাজ করি, এক মনিবের কাজ করি, যেই মালিক আমাকে সারা রাত কাজ দেয়, ওই কাজগুলো আমার সারা রাত বৈশা করতে হয়। কিন্তু আজকে আমার শরীরের ভিতরে প্রচণ্ড জ্বর, আমার শরীরটা অনেক দুর্বল, আমার শরীরটা ক্লান্ত, আজকে কাজ করার শক্তি আমার শরীরের ভিতরে নাই। এজন্য আমি মালিকের কাছে এই বিষয়টা বললাম যে মালিক, আজকে তো আমার জ্বর, আমি কাজ করতে পারবো না, আমার শক্তি নাই কাজ করার, প্রচণ্ড জ্বর। কিন্তু মালিক আমার এই দুঃখ বুঝলো না, সে বলল তোমার জ্বর থাকুক আর যা থাকুক ওটা আমার দেখার বিষয় না, সারা রাত তোমার যেই কাজ করা হুকুম ওই কাজ তোমার করতেই হবে, আর না হলে সকালবেলা তোমার শাস্তি দেওয়া হবে। মায়ার নবী বলল, তোমার মালিক এই কথা বলছে বলে আমাকে মালিক, আমি মালিকের কাছে যতবারই বললাম যে আমি পারবো না আজকে জ্বর, মালিক আমার কথা বুঝলো না, শেষ তার কথাই বলে চলে গেল। এজন্য এই জ্বর ওয়ালা শরীর নিয়ে আমি বাধ্য হয়ে কাজ করতেছি, কারণ না হলে তো সকালবেলা আরও শাস্তি আমার দিবে, আমাকে আরও শাস্তির ভিতরে ফালাইবে, এজন্য আমি কাজ করতেছি বাধ্য হয়ে। মায়ের নবী বলে, ভাই ঠিক আছে, তাহলে তোমার আর কষ্ট করতে হবে না, আমি না রহমাতুল্লিল আলামিন, আমার অন্তরে তো আল্লাহ অনেক মায়া দিয়েছে, দয়া দিয়েছে, তোমার আর কষ্ট করার প্রয়োজন নাই, যাও তুমি রেস্ট নাও, তুমি বিশ্রাম নাও, তোমার এই কাজগুলো আমি রহমাতুল্লিল আলামিন সারা রাত ভরে করে দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। ওই কাজগুলো এরপরে নবীজি রহমাতুল্লিল আলামিন সারা রাত বসে ওই কাজগুলো, ওই লোকের কাজগুলো করে ফজরের আগে বিদায় নিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য বলে, বান্দা তুমি যদি মানুষের প্রতি দয়া দেখাও, মানুষকে ক্ষমা করে দাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেয়। এমনকি মানুষ তোমাকে গালি দিচ্ছে, তুমি চুপ থাকো, তোমার পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা জবাব দিচ্ছে, আল্লাহ খুশি হয়ে যায়। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বৈঠকে ছিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে ছিল। এক কাফের আইসা আবু বকরকে গালি দেওয়া শুরু করে দিল, বকা দেওয়া শুরু করে দিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলে না, শুধু বসে বসে শুনতেছে। নবীজি মুচকি মুচকি হাসতেছে।
এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছে, তাহলে আমি মনে হয় কোনো কথা বলি না, এই গালিগুলোর জবাব দেই না, এজন্য মনে হয় নবীজি হাসতেছে। তিনিও জবাব দেওয়া শুরু করলো। নবীজির মুখটা এবার চেহারা মোবারকটা রাগে রাগান্বিত হয়ে তিনি চলে গেল ওখান থেকে, ওখানে আর বসে থাকলো না। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ওখানে ওই ইহুদির গালিগুলো শুনছিলাম, কিছু বলছিলাম না, তখন আপনি দেখলাম মুসকি মুসকি হাসেন, আর যখনই আমি জবাব দিলাম তখন আপনি ওখান থেকে রাগ করে চলে গেলেন, ব্যাপারটা কি বুঝতে পারলাম না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে আমি দেখলাম তুমি যখন ওই ইহুদির গালিগুলো শুধু শুধু শুনতেছো, তখন আমি তাকায় দেখলাম যে একজন ফেরেশতা তোমার পক্ষ নিয়া ওই ইহুদির জবাবগুলো দিয়ে দিচ্ছে, আর তুমি যখন গালির জবাব দেওয়া শুরু করে দিলা, আমি তাকায় দেখলাম ওই ফেরেশতাটা মনকে বেজার করে চলে গেল, আর আমি নবী ওই জন্য রাগ করে চলে আসলাম। এজন্য নবী বলে, তোমাকে কেউ গালি দিচ্ছে, তোমাকে কেউ খারাপ বলতেছে, তোমার সাথে কেউ সাথে বেজেছে, আরে বলুক না, যা বলার বলুক, ও বলায় আসে কি আর যায় কি। আল্লাহ যদি আমার খুশি থাকে, আল্লাহ যদি রাজি খুশি থাকে, পৃথিবী সব যদি আমার বিপক্ষে থাকে আমার কিছুই হবে না। পৃথিবীর সব যদি আমার পক্ষে থাকে আর আল্লাহ যদি আমার বিপক্ষে চলে যায় তাহলে আমার বড় সমস্যা। এজন্য মায়ার নবী বলে, আরে মানুষকে ক্ষমা করে দাও, মানুষ যা বলে আর না বলে ওই দিকে তোমরা খেয়াল দিও না। আল্লাহকে কীভাবে রাজি খুশি করবা, আল্লাহর হুকুমগুলো কীভাবে পালন করবা, এই চিন্তায় থাকো। এজন্য আল্লাহর নবী বলে, মানুষকে যদি ক্ষমা করে তোমরা দিতে পারো তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য এই দুনিয়ার জমিনে অনেক মানুষ আছে যারা আজকে প্রতিশোধ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, কিন্তু আপনি যদি খেয়াল করে দেখবেন আপনাকে মানুষে বিভিন্নভাবে ক্ষতি করলো, বিভিন্ন সমস্যার ভিতরে ফেলায় দিল, যদি সম্ভব হয় ক্ষমা করে দিবেন। ক্ষমা করে দেওয়ার কারণে আপনি যে প্রশান্তি নিজের মনের ভিতরে পাবেন প্রতিশোধের মাধ্যমে সেটা পাবেন না। আল্লাহ তো অনেক দয়াবান, হাজারো গুনাহ আমাকে ক্ষমা করে দেয়, হাজার হাজারো অপরাধ ক্ষমা করে দেয়। আজকে তো অনেকে আছে এখানে আসছে কিন্তু ফজরের নামাজ পড়ে নাই। আল্লাহ যদি চাইতো যে ওখান থেকে মসজিদের দুই সাইডে দুইজন ফেরেশতা দাঁড়ান করায় দিবে, বেটা ফজর পড়ো নাই, এখন এসে জুমা পড়তে, ওখান থেকে বাইর করে দেবে, পারতো না? আল্লাহ পারতো। দুপুরে কিন্তু আল্লাহ ঠিকই আবার খাবার দিবে। আল্লাহ চাইলে পারতো না যে তুই আমার কথা শোনো না, তোকে আমি খাবার দেবো কেন?
তোকে এখনই ধ্বংস করে দিব। কিন্তু আল্লাহ ক্ষমা করে দেয়, আল্লাহ মাফ করে দেয়। আল্লাহর রহমত দয়ার কোনো শেষ নাই। 365 দিন চলে যায়, কিন্তু একদিন ফজরের নামাজ পড়ে না। একটা বছর চলে যায়, একদিনও মসজিদে জুমার নামাজ ছাড়া আসে না। এমন মানুষ আছে না সমাজে? আছে। কিন্তু তাকেও কিন্তু প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন তিন বেলা খানা দেয়। তার দৃষ্টিশক্তি আল্লাহ চাইলে কেড়ে নিতে পারত। প্রতিদিন পিওর অক্সিজেনগুলো আল্লাহ তার ভিতরে ঢুকায় দেয়, দূষিতগুলো ছেড়ে দেয়। এই যে সব দয়া কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ যে কত দয়া মায়া দিয়ে আমাদেরকে ঢেকে রাখছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে, একদিন এই দয়া আল্লাহর থাকবে না, আল্লাহ ওই দিন কহার হয়ে যাবে।